আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ হেরে তাসকিনকে নিয়ে যা বললেন মেহেদী হাসান মিরাজ, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। জিতলেই সিরিজ নিশ্চিত, হারলে সিরিজ হাতছাড়া, এমন কঠিন সমীকরণ সামনে রেখে মুখোমুখি হয় বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ক্রিকেট দল। শ্রীলঙ্কার ক্যান্ডির পাল্লেকেলে স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় স্বাগতিকরা। 3 ম্যাচের সিরিজে শেষ ওয়ানডেতে প্রথমে ব্যাট করে কুশাল মেন্ডিসের সেঞ্চুরি আর অধিনায়ক চারিত আসালাঙ্কার 50-তে ভর করে 7 উইকেট হারিয়ে 285 রানের চ্যালেঞ্জিং স্কোর গড়েছে শ্রীলঙ্কা। দলের হয়ে কুশাল মেন্ডিস 114 বল খেলে 18 বাউন্ডারিতে সর্বোচ্চ 124 রান করেন। চারিত আসালাঙ্কা 68 বলে 9 বাউন্ডারির সাহায্যে 58 রান করে প্যাভিলিয়নের পথ ধরে। এছাড়া 47 বলে 4 বাউন্ডারিতে 35 রান করেন ওপেনার পাথুম নিশাঙ্কা। বাংলাদেশ দলের হয়ে 10 ওভারে 48 রান খরচায় 2টি উইকেট শিকার করেন মেহেদী হাসান মিরাজ। এছাড়াও তাসকিন আহমেদ 10 ওভারে 51 রান খরচায় 2টি উইকেট নেন। বাকি বোলাররা একটি করে উইকেট নেন। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে 19 রানে হারায় ওপেনার তামিমকে, আর 1 রান দলের যোগ হতেই 0 রানে প্যাভিলিয়নের পথ ধরে নাজমুল হোসেন শান্ত। পরে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে বাংলাদেশ। ব্যাটিং ব্যর্থতার পরিচয় দেন আজও মেহেদী হাসান মিরাজ, শামীম পাটোয়ারিরা। দলের হয়ে তাওহিদ হৃদয় সর্বোচ্চ 78 বল খেলে 51 রান করে প্যাভিলিয়নের পথ ধরেন এ ব্যাটার। এছাড়া ওপেনার পারভেজ হোসেন ইমন 28 রান করেন, আর শেষ দিকে 35 বলে 27 রান করে প্যাভিলিয়নের পথ ধরেন জাকের আলী। এতে শেষ পর্যন্ত 99 রানের বিশাল ব্যবধানে হার নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। তাই তো 3 ম্যাচের সিরিজে 2-1 ব্যবধানে হারতে হলো, সিরিজ হাতছাড়া করল মেহেদী হাসান মিরাজের দলের। তবে সর্বশেষ ম্যাচ শেষে কথা বলেন মেহেদী মিরাজ। তিনি জানান, আজকে ব্যাটিং লাইন আপটা ভালো করতে পারেনি, তাছাড়া বোলিং করতে গিয়েও কিছু বাড়তি রান দেওয়ায় শ্রীলঙ্কা ভালো স্কোর করেছে। তবে কৃতিত্ব দিলেন শ্রীলঙ্কার ব্যাটারদের। এছাড়া নিজেদের ভুল শুধরে টি-20তে ভালো খেলবে এমন আশার কথাই শোনান মেহেদী মিরাজ। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।